নমস্কার, আমি অর্পিতা মুখার্জি। স্বাদের ঘরোয়া ঠিকানায় সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রথমেই সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি বানাবো এক আদুরে রেসিপি নারকেল নাড়ু। পুজো মানেই নারকেল নাড়ু। নারকেল নাড়ু আপনারা সবাই বানাতে পারেন, কিন্তু আমি একটু আলাদাভাবে বানাচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন চটপট বানিয়ে ফেলি ঐতিহ্যবাহী আদুরে রেসিপি নারকেল নাড়ু। এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেল আমি ফাটিয়ে নিয়েছি। নারকেলটা আমি কুড়ে নিচ্ছি। দেখুন আমি নারকেলটা ঠিক কিভাবে কুড়ে নিচ্ছি। নারকেল আমার কোড়া হয়ে গেছে। দেখুন অল্প অল্প নারকেল লেগে আছে, পুরোটা নেব না। নারকেলটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেলের কুড়ো নিয়েছি। এবার কড়াইতে আমি অল্প ঘি দিয়ে দিলাম। একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে। এইবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের নারকেলে দুশো গ্রাম চিনি দিলাম। এইবার এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি আর নারকেল একসঙ্গে দিয়ে দিতে হবে, তবে পাকটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি মিল্কমেড। কয়েকটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা পরে দিলে এলাচের যে সুন্দর মিষ্টি একটা গন্ধ আছে সেটা অটুট থাকে।
এইভাবে বারবার নেড়ে নিতে হবে যাতে আটকে না যায় কড়াইতে। একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। ননস্টিকের কড়াই যদি আমরা নারকেল নাড়ু বানাই তাহলে নাড়ুর এই সাদা রঙটা থেকে যাবে। এটা যদি আমরা লোহার কড়াইতে করি তাহলে কিন্তু লাল হয়ে যাওয়ার চান্স থাকে, তাহলে সাদা রঙটা থাকে না। নাড়ুর পাক আমার একদম হয়ে এসেছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে নাড়ু যখন বানানো হবে না তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো থাকবে। হাই ফ্লেমে থাকলে পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য ওটা খুব কেয়ারফুলি দেখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম জোরে দেওয়া যাবে না। অসাধারণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার নাড়ুর পাকটা একদম হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। একটু ঠান্ডা হলে তারপর আমি নাড়ুগুলো রেডি করে নেব।
নাড়ুর পাক আমার একদম রেডি হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি নাড়ুগুলো পাকিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, আস্তে আস্তে আমি নাড়ুগুলো রেডি করে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবে গোল গোল করে শেপ দিয়ে নাড়ু রেডি করে নিতে হবে।
নারকেল নাড়ু আমার একদম কমপ্লিট। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে যারা আমার নতুন বন্ধু, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমার চ্যানেলের সমস্ত নতুন নতুন রেসিপি সব থেকে আগে আপনার কাছেই পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসায় ভরিয়ে রাখুন আপনার রান্নাঘরকে। আজকের মতো নমস্কার।